আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, এখানে যে মালটা দেখছেন এটা হচ্ছে স্পট ওয়েল্ডার। এটা আমি চায়না থেকে আনাইছি। এই ওয়েল্ডারটা দিয়ে ওয়েল্ডার দিয়ে আপনার অ্যালুমিনিয়ামের যে ব্যাটারিগুলা, এই যে এই যে এখানে কিন্তু অ্যালুমিনিয়াম, এই অ্যালুমিনিয়ামের উপর কিন্তু সাধারণ স্পট মেশিন দিয়ে লাগে না, যার কারণে আমরা এই মেশিনটা কিনেছি। এটা কিন্তু অনেক রেট পড়ছে, প্রায় চল্লিশ হাজার টাকা মতো আমাদের খরচই পড়ছে। আমরা এগুলো পঞ্চাশ হাজার ষাট হাজার করে বিক্রি করতেছি মেশিনগুলো। এখানে আমার স্পট মারার জন্য আমার লাগবে two in one, two in one. এই যে যে নিকেলটা দেখছেন, এই নিকেলটা, এই নিকেলটা হচ্ছে এমন নিকেল, এটা অ্যালুমিনিয়াম এবং নিকেলের উপরে লাগানো যাবে, খুব সুন্দর একটা সিস্টেম। আর এর সাথে একটা ফ্রি দিয়েছে, এই জিনিসটাও ফ্রি দিয়েছে। কিন্তু আমি এইটা আর এই যে মসফেট দুইটা, এগুলো পুড়ে যায় ঘন ঘন, যার কারণে এই মসফেটগুলো আমি এক্সট্রা নিয়ে আসছি। এগুলো আবার আমার অনেক টাকা খরচ হয়েছে, তিনটা মালে প্রায় বিশ হাজার টাকা মতো গেছে ইয়ারে আনাতে। অলরেডি আমার মসফেটটা পুড়ে গেছে একটা ভুলের কারণে, ছোট একটা ভুলের কারণে মসফেটটা পুড়ে গেছে, যার কারণে আমি এক্সট্রা আবার দুটা মসফেট নিয়ে আসছি। এই মসফেট সার্কিটটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ অ্যালুমিনিয়ামে লাগানোর জন্য। এই যে এটা কিন্তু অনেক শক্তিশালী, যে এখানে সুইচ সিস্টেম করা আছে, এইটার কারণে মূলত আমার সার্কিটটা নষ্ট হয়েছে। এটা দুইটা মাথা একসাথে লেগে যাওয়ার কারণে মসফেটটা পুড়ে গেছে। কিন্তু এটা সিস্টেমটা হচ্ছে অন্যরকম, দুইটার মাথা লাগবেও না, এটা আলাদা আলাদা আছে, পাঞ্চিং করে, খুব সুন্দর কোয়ালিটিফুল মাল। শুধু এই মালটাই আমার পড়ে গেছে প্রায় পাঁচ হাজার টাকা। তো যেহেতু নিজে কাজ করবো এই জন্য একটু ভালো কোয়ালিটির মালই আনা প্রয়োজন, এই জন্য সব থেকে ভালো মানের এই স্পট হোল্ডারটা নিয়ে আসছি। এর কোয়ালিটি খুবই ভালো। আর আপনারা যারা অ্যালুমিনিয়ামের উপরে নিকেল করতে চান, ঝালাই ধরাতে চান, যে কোনো অ্যালুমিনিয়ামের ব্যাটারির উপরে আমরা ঝালাই সিস্টেম করে দিতে পারবো। আপনারা ঝালাই দিয়ে দিয়ে এগুলো ফিটিং করে নিতে পারবেন। অনেকের আছে বিভিন্ন ধরনের ব্যাটারি আছে যাদের কানেক্টরগুলো উঠে যায়, শুধু তাদের জন্য এই সিস্টেম। যারা এই ধরনের কোনো মেশিন কিনতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা চায়না থেকে এই মেশিনগুলো এনে দিতে পারবো। খুব ভালো কোয়ালিটির মেশিন।
আর ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো, একটা শেয়ার আর একটা লাইক করে দেবেন, যাতে সকলে দেখতে পারে আমার এই ভিডিওটা। যাদের লাগবে তারা নিতে পারে, যাদের ব্যাটারিতে সমস্যা তারা ব্যাটারি রিপেয়ার করতে পারে। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।